নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। জন্ম সনদে আমার নাম মোহাম্মদ ইয়াসিন, কিন্তু ডাক নাম রব্বি বলে ডাকে। আউযুবিল্লাহ, রব্বি মানে আমার রব। কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে আল্লাহ ছাড়া রব্বি বলে ডাকা জায়েজ নয়। বাংলাদেশে অনেক মূর্খরা নিজেদের ছেলে মেয়ে ছেলেদেরকে হ্যাঁ রব্বি রব্বি নাম রাখে না, এটি মোটেই জায়েজ নয়। আমি তাদের এই নাম ধরে ডাকতে নিষেধ করি, জি নিষেধ করতে থাকবেন আপনি, আর কঠোরভাবে নিষেধ করবেন। এখন প্রশ্ন হলো, হাসর ময়দানে আমাকে কোন নামে ডাকা হবে? আপনার যে নামটি সহি নাম এবং আপনার বাবা, আপনার অভিভাবক যে নামটি রেখেছে, জি ইয়াসিন, সেটি আর সেটি সহি নাম। রব্বি কোনো মানুষের নাম হতে পারে না, শিরকি নাম এটি। এই নাম থেকে তওবা করা ফরজ। এই নাম যদি আপনার বাবা রেখে থাকে, মা রেখে থাকে, অভিভাবকেও রেখে থাকে, তাহলে তাদের সংশোধন করা ফরজ ও আপনার সংশোধন করা ফরজ। আল্লাহ হেদায়েত দান করুন। আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া কি সুন্নাত না ওয়াজিব? সুন্নাত, এটি ওয়াজিব নয়। জি, যদি ওয়াজিব হয় তাহলে নামাজের সময় সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ পড়তে হয়, ওয়াজিব নয় বললাম, জি সুন্নাত, এখানেও সুন্নাত। তাহলে যদি আউযুবিল্লাহ পড়া ওয়াজিব হয় তাহলে বারবার তাহলে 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 নামাজের সময় আউযুবিল্লাহ পড়তে ভুলে গেলে কি সাহসিতা দিতে হবে? না, সাহসিতা দিতে হবে না, আর এটি ওয়াজিব নয়। কিন্তু আপনি তো বলেছেন যে নামাজের মধ্যে আটটি ওয়াজিব, সে আটটি ওয়াজিবের মধ্যে তো আউযুবিল্লাহ পড়া ছিল না। জি, এই জন্য বলছি যে আউযুবিল্লাহ পড়া আর বিসমিল্লাহ পড়া ওয়াজিব নয়, সুন্নাত। তবে যারা সূরা ফাতিহার একটি অংশ বা আয়াত বলছেন, প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, যেমন শাফি মাযহাবে, আর তারা এই জন্য উচ্চস্বরে বিসমিল্লাহ পড়ে, তাদের কাছে বিসমিল্লাহ পড়া ওয়াজিব, কিন্তু আউযুবিল্লাহ পড়া ওয়াজিব নয়, সুন্নাত। যদি একটু খুলে বলতেন। জি, যেমনটা বললাম যে আউযুবিল্লাহ পড়া সুন্নাত, পড়লে ভালো নাকি, আর যদি কেউ না পড়ে, পড়লে শয়তান অনিষ্ট থেকে নিরাপদ থাকবে এবং শয়তান সুযোগ পাবে না আপনার সলাতে, তেলাওয়াতে। আর যদি না পড়ে তো সলাতের কোনো ক্ষতি হবে না, একটি সুন্নত ছুড়ল, অতটা নেকি কমল। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকে নদীতে বা বিলে বা পুকুরে ইত্যাদিতে ছিপ বা বড়শি দিয়ে মাছ ধরার জন্য মাছের টোপ হিসাবে পিঁপড়ার ডিম ব্যবহার করে এবং মাটি থেকে কেঁচো খুঁড়ে সেই কেঁচো টোপ হিসাবে দিয়ে মাছ ধরে, এইরকম করাটা কি জায়েজ কিনা? জায়েজ আছে, অসুবিধা নেই। জি, কেন এক মাছে বা কেঁচো খাচ্ছে সেজন্য কোনো অসুবিধা নেই। যেসব মাছ রয়েছে বা যেসব প্রাণী রয়েছে পানিতে, সেখানে তাদের আহার রয়েছে। বড় মাছ ছোট মাছকে খায়, আর এক একটি অপরটির খাবার হিসাবে ব্যবহার হয়ে থাকে। বন জঙ্গলে ওই রকমই এক পশু আর এক পশুর খাবার। জি, এরকম করাটাকে জায়েজ কিনা? জায়েজ আছে ইনশাআল্লাহ। এবং এই সমস্ত কেঁচো বা পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরলে সেই মাছ খাওয়া জায়েজ কিনা? হ্যাঁ জায়েজ। আল্লাহ তাআলা আলাম।